আসসালামু আলাইকুম গাইজ, আজকের ভিডিওটা একটু অন্যরকম। আজ দীর্ঘদিন আমি আমার দাদা, দাদি এবং নানাকে হারিয়েছি। ওনাদের রুহ এর মাগফিরাত কামনা করে নিজের উপার্জিত টাকায় অল্প পরিসরে কিছু অসহায় মানুষদের একবেলা ভালো কিছু খাওয়ানোর উদ্যোগ নিয়েছি।
তো এখন আমরা এখান থেকে আছি, আমরা বাসায় থেকে বিরিয়ানি প্যাক করব। দেন আমরা যাবো হচ্ছে মানিকগঞ্জ বাস স্ট্যান্ড। আমরা নিয়ত করছি এই যে গরিব মানুষগুলো আছে, যে অসহায় মানুষগুলো ওভারব্রিজে সহ বাস স্ট্যান্ডে বিভিন্ন আনাচে কোনাচে, তো তাদের কিছু যদি একবেলা খাওয়াতে পারি ইফতারের টাইমটায়। আমরা আজকে কয় প্যাকেট কিনছি এগুলা?
আজকে আমরা মোট 40 প্যাকেট কেনা হয়েছে।
এগুলা 40 প্যাকেট আছে আমাদের কাছে।
হ্যাঁ
তো 40 জন আলহামদুলিল্লাহ অনেক।
জি।
তো আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা 40 প্যাকেট আজকে বিতরণ করার ট্রাই করব। তো বাকিটা তো আপনারা দেখতেই পাচ্ছেন।
সোজা করে সোজা করে।
মাশাআল্লাহ, ছোটখাটো একটা কার্টুন ফুল হয়ে গেছে। এই যে আমাদের মাঝে আমিনুর চলে এসেছে। রে ভাই, কেমন লাগতেছে বল?
হ্যাঁ, দারুণ দারুণ।
তো আমরা 40 প্যাকেটের টার্গেট করছিলাম, যাক আলহামদুলিল্লাহ আমরা 36 প্যাকেট ফুলফিল করতে পারছি। তো এখন হয়তো আমাদের সময় হয়ে গেছে, আমরা এই 36 প্যাকেট নিয়েই যাত্রা শুরু করব বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে। তারপর বাকিটা আল্লাহ ভরসা, দেখি কাকে কিভাবে দিতে পারি।
يا نور الهلال أقبل تعال، فالشوق طال والقلب سما نحو السماء مترنما. لا لا تنقضي، أنت للروح دواء. يا نور الهلال أقبل تعال، فالشوق طال والقلب سما نحو السماء مترنما. لا لا تنقضي، أنت للروح دواء.
Ramadan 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 يا حبيب Ramadan.
রোজা থাকেন না বড়? রোজা থাকেন না? 36 প্যাকেট বিরিয়ানি আমরা শেষ করতে পারলাম না এই মানিকগঞ্জের মতো বড় একটা শহরে। আর বেশি নাই, আর মাত্র আছে 8টা।
ইফতার করেন।
গাইজ, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।